Hello student, welcome back to my YouTube channel Mojadar Science. আজকে আলোচনা করা হবে দশম শ্রেণীর ভৌতবিজ্ঞান ও পরিবেশ। আজকে যে অধ্যায়টি আলোচনা করা হবে তা হলো আলো। আলোর সমস্ত শর্ট কোশ্চিন এই চ্যানেলে আপলোড করা রয়েছে, কেউ যদি না দেখে থাকে তাহলে অবশ্যই এই চ্যানেলে গিয়ে দেখে নেবে। আজকে আলোচনা করা হবে সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্নাবলী, অর্থাৎ 2 মার্কের সমস্ত কোশ্চিন আজকে আলোচনা করা হবে। প্রথম যে কোশ্চিনটি রয়েছে সেটি হলো উত্তল লেন্সের আলোক কেন্দ্র কাকে বলে? তাহলে উত্তল লেন্সের আলোক কেন্দ্র কাকে বলে, এই কোশ্চেনের অ্যান্সার পেয়ে যাবে 46 নম্বর পেজে। দেখো 46 নম্বর পেজে এই যে আলোক কেন্দ্র যে পয়েন্ট করা আছে সেটা এখান থেকে শুরু করে এখান পর্যন্ত লিখে নেবে, ঠিক আছে? তাহলে এটা হয়ে গেল প্রথম কোশ্চেনের অ্যান্সার। দ্বিতীয় কোশ্চেন রয়েছে, কোনো মাধ্যমের প্রতিসরাঙ্ক কাকে বলে? তাহলে কোনো মাধ্যমের প্রতিসরাঙ্ক কাকে বলে এটা পেয়ে যাবে পেজ নম্বর 42, 42 নম্বর পেজে। তো চলো দেখা যাক, এই 42 নম্বর পেজে এখান থেকে শুরু করে যে দ্বিতীয় সূত্র অনুসারে sine I by sine R সমান ধ্রুবক, এই ধ্রুবকটিকে প্রথম মাধ্যম সাপেক্ষে দ্বিতীয় মাধ্যমের প্রতিসরাঙ্ক বলে, অর্থাৎ এখান পর্যন্ত লিখে নিবে, এই বলে পর্যন্ত, ঠিক আছে? এরপরে চলে আসবো তৃতীয় কোশ্চেন। তৃতীয় কোশ্চেনটি রয়েছে, উত্তল লেন্সের কোথায় কোনো বস্তু রাখলে তার সদ্বিম্ব গঠিত হয়? অ্যাকচুয়ালি কোশ্চেনটা মনে হচ্ছে একটু মিস্টেক রয়েছে, সদ্বিম্ব প্রতিক্ষেত্রে গঠিত হয়, ঠিক আছে, কেবলমাত্র অসদ্বিম্ব একটা কন্ডিশনে গঠিত হয়। তো চলো শুরু দেখা যাক যে কোন কোন ক্ষেত্রে সদ্বিম্ব গঠিত হচ্ছে। তো 49 পেজে দেখো, অসীম দূরত্বে থাকলেও সদ্বিম্ব গঠিত হচ্ছে, 2F এর অধিক দূরত্বে থাকলেও সদ্বিম্ব গঠিত হচ্ছে, 2F দূরত্বে থাকলেও সদ্বিম্ব, 2F এবং F এর মধ্যে থাকলেও সদ্বিম্ব গঠিত হয়, আর F দূরত্বে থাকলেও সদ্বিম্ব গঠিত হয়, ঠিক আছে? কেবলমাত্র একটার ক্ষেত্রে F এর কম দূরত্বে থাকলে অসদ্বিম্ব গঠিত হয়। তাহলে এটা 49 পেজে রয়েছে। কোশ্চিনটা অ্যাকচুয়ালি হবে কোন ক্ষেত্রে অসদ্বিম্ব গঠিত হয়, তাহলে অসদ্বিম্বের কথা যদি বলা থাকে তাহলে এই 6 নম্বর অ্যান্সারটা হবে। আর এখানে যেহেতু সদ্বিম্বের কথা বলা হয়েছে তাহলে অসীম দূরত্বে অথবা লিখতে পারো 2F এর চাইতে বেশি দূরত্বে, অথবা 2F দূরত্বে, অথবা 2F এবং F এর মধ্যে থাকলে, অথবা F দূরত্বে থাকলে, এই পাঁচটা কন্ডিশনে কি হয় তোমার সদ্বিম্ব গঠিত হবে, কিন্তু F এর চাইতে কম দূরত্বে থাকলে অসদ্বিম্ব গঠিত হবে। 4 নম্বর কোশ্চিন রয়েছে, আলোক বিচ্ছুরণ কি? এটা কিন্তু বোর্ড এক্সামে এসছে, একদম ইম্পর্টেন্ট কোশ্চিন। তো এটা পেয়ে যাবে 53 অর্থাৎ 53 নম্বর পেজে। দেখো এই যে এখানে আলোর বিচ্ছুরণ একদম হেডিং করা আছে। বহুবর্ণী আলো কোনো স্বচ্ছ মাধ্যমে প্রতিসৃত হয়ে বিভিন্ন বর্ণের বিভক্ত হওয়ার ঘটনাকে আলোর বিচ্ছুরণ বলে। তাহলে এখান থেকে এখান পর্যন্ত লিখে নেবে, ঠিক আছে। 5 নম্বর কোশ্চিন, অতিবেগুনি রশ্মি, এক্স রশ্মি ও গামা রশ্মির একটি করে ব্যবহার লেখো। তাহলে এটা রয়েছে 55 পেজে। দেখো এটা হচ্ছে অতিবেগুনি রশ্মির ব্যবহার, এই যেখানে লেখা আছে গামা এক্স রশ্মির ব্যবহার এবং গামা রশ্মির ব্যবহার, ঠিক আছে। যটা ইচ্ছে লিখে নিতে পারো। এরপরে 6 নম্বর কোশ্চিন, উত্তল লেন্স দ্বারা কোন ধরনের ত্রুটি প্রতিকার করা হয়? এটার অ্যান্সার পেয়ে যাবে 51 নম্বর পেজে। সরি, এটা 51 নম্বর পেজে নেই, 52 নম্বর পেজে রয়েছে। দেখো দীর্ঘদৃষ্টি, এই দীর্ঘদৃষ্টি প্রতিকার করা হয় উত্তল লেন্সের সাহায্যে। তাহলে কোশ্চিনটা রয়েছে উত্তল লেন্সের সাহায্যে কোন ধরনের ত্রুটি প্রতিকার করা হয়, তাহলে উত্তরটা হয়ে যাবে দীর্ঘদৃষ্টি, ঠিক আছে। 7 নম্বর কোশ্চিন রয়েছে, শূন্য মাধ্যমে আলোর বিচ্ছুরণ হয় না কেন? এটা আমি বইয়ে লেখা নেই, আমি খাতায় লিখে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তোমরা স্কিপ করে লিখে নেবে এটা। দেখো আমি বলছি, শূন্য মাধ্যমে সব বর্ণের আলোর গতিবেগ সমান হয়, ফলে আলোকরশ্মির কোনো প্রকার চ্যুতি ঘটে না, তাই শূন্য মাধ্যমে আলোর বিচ্ছুরণ হয় না। 8 নম্বর কোশ্চিন, উত্তল লেন্সের ফোকাস দূরত্বের সংজ্ঞা দাও। এটা পেয়ে যাবে 47 নম্বর পেজে। দেখো 47 নম্বর পেজে এই জায়গা থেকে লিখবে, লেন্সের আলোক কেন্দ্র থেকে প্রধান ফোকাস পর্যন্ত দূরত্বকে ফোকাস দূরত্ব বলে, ঠিক আছে। এখান থেকে শুরু করে এখান পর্যন্ত লিখে নেবে। 9 নম্বর কোশ্চিন, একটি উত্তল লেন্সের ফোকাস ও আলোক কেন্দ্রের মধ্যে অবস্থিত একটি বস্তুর প্রতিবিম্বের দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো। এটা রয়েছে 49 নম্বর পেজে। দেখো এই যে 6 নম্বর যেটা রয়েছে, তাহলে বস্তুর প্রতিবিম্বের গঠিত প্রতিবিম্বের বৈশিষ্ট্য হচ্ছে অসৎ হবে, সমশীর্ষ হবে ও বিবর্ধিত হবে। তাহলে এটা লিখে নেবে।
এরপরে 10 নম্বর কোশ্চিন, কোনো মাধ্যমের প্রতিসরাঙ্ক আলোর বেগের ওপর কিভাবে নির্ভর করে? তাহলে এটা রয়েছে 42 নম্বর পেজে। দেখো 42 নম্বর পেজে এখান থেকে শূন্য মাধ্যমে আলোর বেগ সি এবং কোনো মাধ্যমের আলোর বেগ ভি হলে ওই মাধ্যমের পরম প্রতিসরাঙ্ক মিউ সমান সি বাই ভি, এখান থেকে শুরু করে এখান পর্যন্ত লিখে নিবে। 11 নম্বর কোশ্চিন, গাড়ির হেডলাইটে কী ধরনের দর্পণ ব্যবহার করা হয় ও কেন? এটা রয়েছে 41 নম্বর পেজে। এই 41 নম্বর পেজে দেখো এই জায়গা থেকে শুরু করবে। অবতল দর্পণ হলো অধিবৃত্তীয় দর্পণ যা মোটর গাড়ি হেডলাইটে ব্যবহার করা হয়। এই ধরনের দর্পণের ফোকাসে হেডলাইটের বাতি রাখা হলে ওই দর্পণে প্রতিফলিত আলোক রশ্মিগুচ্ছ সমান্তরাল রশ্মিগুচ্ছ পরিণত হয় এবং বহুদূরের যানবাহন ও বস্তুকে স্পষ্টভাবে আলোকিত অবস্থায় দেখা যায়। তাই শেষের সময় এই কথাটা যুক্ত করে দেবে, তাই মোটর গাড়ির হেডলাইটে এই দর্পণ ব্যবহার করা হয়। এরপরে 12 নম্বর কোশ্চিন, একটি সরল ক্যামেরা দ্বারা গঠিত প্রতিবিম্বের দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো। তাহলে এটা পেয়ে যাবে 50 নম্বর পেজে 12 দাগের অ্যান্সারটা। দেখো সরল ক্যামেরায় যে প্রতিবিম্ব গঠিত হয় তার বৈশিষ্ট্য হচ্ছে সদ হবে, অবশীর্ষ ও ক্ষুদ্রাকৃতি। এটা কিন্তু 2020 সালে এসছে কোশ্চিনটি, একদম ইম্পর্টেন্ট কোশ্চিন, ঠিক আছে। যারা এই চ্যানেলে নতুন রয়েছে বা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। 13 নম্বর কোশ্চিনটি রয়েছে, উপাক্ষীয় রশ্মি কাকে বলে? এটা পেয়ে যাবে 39 নম্বর পেজে। দেখো 39 নম্বর পেজে রয়েছে, দর্পণের প্রধান অক্ষের নিকটবর্তী আপাতিত রশ্মিসমূহকে উপাক্ষীয় রশ্মি বলে, ঠিক আছে। তাহলে এখান থেকে এখান পর্যন্ত লিখে নিবে। তো আজকের ভিডিওটা এতটাই। এর পরের দিন আলো অধ্যায় থেকে সমস্ত ম্যাথমেটিক্যাল প্রবলেমগুলো আলোচনা করা হবে। তোমাদের যে টপিক্সের উপর ভিডিও প্রয়োজন রয়েছে সে কমেন্টের মাধ্যমে কিন্তু জানাবে। Thank you so much সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।